আমার প্রত্যাশার জায়গাটা হচ্ছে আমি গণতন্ত্র প্র্যাকটিস করতে চাচ্ছি। আমার ক্যাম্পাস লাইফে এখন পর্যন্ত আমরা অনেক অনেক দিন যাবৎ ক্যাম্পাসে আছি, যেহেতু 19-20 সেশনের ছাত্রী, তো আমরা গণতন্ত্রটা খুব কম দেখেছি। তো আমাদের প্রত্যেকের যেন মত প্রকাশের স্বাধীনতা থাকে, সেই জায়গা থেকে আমি এখানে এসেছি। আর কোনো প্রকার দলে অংশ না নিয়ে আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি দেখতে চাই আমি কতটুকু আমার ক্যাম্পাসের জন্য করতে পারি। পার্সোনালি কখনোই পলিটিক্সে আসার ইচ্ছা ছিল না, কিন্তু 5 আগস্টের পরে আমরা অনেক দল দেখেছি, এর আগেও দল ছিল। তো 5 আগস্টের পরে যেসব দল এসেছে এর মধ্যে আমরা অনেক অনেক জায়গায় বিশৃঙ্খলা দেখেছি। তো এই বিশৃঙ্খলার জায়গা থেকে আমার মনে হয় যে দলের থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে যদি আমি আসি, আমি হয়তো বা আমার বিশ্ববিদ্যালয়ের জন্য কিছু করতে পারবো। কিন্তু আমি কোনো পছন্দের দল মতাদর্শের সাথে মিলে কিন্তু আসলে বলতে চাচ্ছি না।
কোনো পছন্দের দল আছে কিনা? আচ্ছা আচ্ছা, এটাকে আমরা এইভাবে বলতে পারবো কিনা যে ঢাকা ইউনিভার্সিটি।
থেকে আমার মনে হচ্ছে যে কিছুটা হয়তো বা অন্যগুলোর থেকে বেটার হতে পারে। এই
আচ্ছা আচ্ছা, এখানে বাগছাস কি এমন হয়েছে পরিস্থিতি যে আপনাকে সমর্থন উঠিয়ে নিতে হলো 5 আগস্টে?
আমরা চেয়েছিলাম কি পেয়েছি কি, এই টাইপের যদি প্রশ্নটা করা হয়, আমার কাছে মনে হয় বাগছাসে অনেক করাপশন আমরা দেখেছি। আর ওদের নিজেদের মধ্যেই অনেক জায়গায় ওদের মধ্যে ঐক্য নেই। আমরা দেখব যে দলীয় যারা মেইন পজিশনে আছে তাদেরকে বাদে আমি যদি কর্মীদের দিকে তাকাই, তারা অনেক দুর্নীতির সাথে অলরেডি যুক্ত হয়ে গেছে। মাত্র 1 বছর পূর্ণ হয়েছে কিছুদিন আগে, এর মধ্যে যদি আমরা এত করাপশন দেখি, ডেফিনেটলি আমার কাছে বাগছাস কোনো অপশন না।
আপনার পদে বিজয় অর্জন করতে পারলে ঠিক কোন কাজগুলোকে প্রায়োরিটি দিবেন?
আমি যেহেতু কমন রুম, রিডিং রুম এবং ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক, আমার টার্গেট থাকবে কমন রুমগুলোকে বেটার পজিশনে আনা। যেমন আমার সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টি, আমি শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগে আছি, তো আমাদের কমন রুমের অবস্থা আমার কাছে খুবই শোচনীয় মনে হয়, তেমন কিছুই নেই। একটা কমন রুমের যতটুকু ফ্যাসিলিটি দরকার হয় তার আমি বলবো 50%ও নেই। তো এখানে আমার একটা প্রপার কমন রুম, যেখানে যারা নামাজ পড়তে চায় তারা নামাজ পড়তে পারবে, যারা নারী শিক্ষার্থী আছে, যারা মা, তারা যাতে একটা ব্রেস্ট ফিডিং কর্নার পায়। তারপরে স্যানিটারি ন্যাপকিনের বিষয়টা অনেক জায়গায় এসেছে, কিন্তু আমার কাছে মনে হয় অনেক জায়গায় এটা আনঅ্যাভেলেবল, এখনও থাকা সত্ত্বেও আমরা অনেক সময় এটা অ্যাভেল করতে পারি না। এই জিনিসগুলো নিয়ে আমি কাজ করতে চাই। এছাড়াও রিডিং রুমের বিষয়টা, রিডিং রুম আছে, মোটামুটি আছে, এটা আরেকটু মডার্নাইজেশন, ডিজিটালাইজেশনটা করা দরকার। আর ক্যাফেটেরিয়ার খাবার, বর্তমানে গত 3 মাসের ভিতরে আমি যদি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলি, আমি নিজে 3 থেকে 4 বার আমার ফুড পয়জনিং হয়েছে। এখানকার খাবারের অবস্থা এতটাই বাজে। আর ক্যাফেটেরিয়ার কথা যদি বলি, আমাদের সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টিতে কোনো প্রপার ক্যাফেটেরিয়া নেই।
সামাজিক বিজ্ঞান অনুষদ বাদেও আরও অনুষদ আছে, যেমন চারুকলার খাবার মোটামুটি ভালো, কিন্তু এখানে হাইজিনের ব্যাপারটা একটু এনশিওর করা লাগবে। আর ব্যবসায় শিক্ষা অনুষদের ক্যাফেটেরিয়া বেশ ভালো, কিন্তু ওখানে খাবার সবসময় অ্যাভেলেবেল থাকে না। একটা নির্দিষ্ট সময়ের পরে, ধরেন আমি যদি 2টার পরে কোনো ক্যাফেটেরিয়াতে যাই, আমি খাবার অ্যাভেল করতে পারছি না। তো আমার ইচ্ছা এটা যাতে আমরা অ্যাভেল করতে পারি। আর বিজ্ঞান অনুষদে এখন পর্যন্ত আমার কাছে শহীদুল্লাহ হলের ক্যান্টিনটা খুব ভালো মনে হয়, কিন্তু এখানেও কিছু কিছু অসুবিধা আছে। যেমন প্রপার খাবার যদি আপনার অ্যাভেল করতে হয়, এটা একটা ছেলেদের হলের অংশ, এটা কোনো কমন জায়গা না যেখানে আমি যে খাবার খেতে পারবো। মাঝে মাঝে এখানে নিষেধাজ্ঞা আসে যে এখানে খাবার খাওয়া যাবে না, আবার মাঝে মাঝে এটা সবার জন্য উন্মুক্ত করা হয়। তো আমার জায়গা থেকে মনে হয় একটা কমন কিছু যেখানে নারী শিক্ষার্থীরা সুবিধা পাবে এবং ছেলেদের জন্য যদি আলাদা থাকে, ওদের জন্য হল আছে, কিন্তু নারীরা তো সবসময় হলে যে আসলে খেতে পারছে না। তো এই জন্য আমি চাই যে একটা প্রপার ক্যাফেটেরিয়া থাকুক বিজ্ঞান অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ, কলা ভবনে যেটা আছে ওটা একটু মডার্নাইজেশন হোক, খাবারের মান যাতে একটু ভালো করা হয়, সুষম খাদ্য চাচ্ছি আমরা।
লাস্ট আপনাকে দুটো।